পাকিস্তান আরব আমিরাতকে একশত সাতচল্লিশ রানের টার্গেট দিয়েছে। পাকিস্তান একশত ছেচল্লিশ নয় উইকেটের বিনিময়। বিশেষ করে শাহিন শাহ আফ্রিদির ওই যে চোদ্দ বলে উনত্রিশ রানের কেমিউটার কারণে আসলে এই রান পর্যন্ত যেতে পেরেছে। আদারওয়াইজ পাকিস্তান একশত বিশ রানও করতে পারে না। এই ম্যাচে একশো বিশ রানও পাকিস্তান করতে পারে না। এই শাহিন শাহ আফ্রিদির ছোট্ট একটা কেমি, ছোট্ট উনত্রিশ রান দেখতে ছোট, কিন্তু যেই সময়টাতে সে এই ইনিংসটা খেলেছে, এক কথায় পাকিস্তানের যে মান সম্মান ধুলির সাথে মানে মিশে গিয়েছে আরব আমিরাতের মতো দলের সাথে এত কম রানে আউট, মানে অল আউট হওয়ার যে পরিস্থিতি হয়েছিল, সেইখান থেকে শাহিন শাহ আফ্রিদি এক কথায় মান ইজ্জত বাঁচিয়েছে। এখন বাঁচিয়েছে বলতে এখন কতটুকু বাঁচিয়েছে সেটা বোঝা যাবে ম্যাচের পরে। এই ম্যাচ যদি বিশটা রান কম হতো, বিশটা রান বেশি করে ফেলছে লাস্ট মুহূর্তে, তাহলে আরব আমিরাতের সুযোগটা আরো বেশি ছিল। আমি বলছি না যে এখান থেকে আমিরাতের জিতার কোনো সুযোগ আমি দেখি না, তা বলছি না। এই ম্যাচ এখন ফিফটি ফিফটি অবস্থায় আছে। এই ম্যাচ এখন ফিফটি ফিফটি অবস্থায় আছে। এখান থেকে যদি পাকিস্তানকে জিততে হয়, পাকিস্তানকে যদি জিততে হয়, পাকিস্তানকে যদি জিততে হয় সেই ক্ষেত্রে পাওয়ার প্লেতে পাওয়ার প্লেতে পাকিস্তানের মিনিমাম চল্লিশ রানের ভিতরে দুই থেকে তিনটা উইকেট তুলে নিতে হবে, তিনটা উইকেট তুলতে হবে। পাওয়ার প্লেতে চল্লিশ রানের বেশি তো দেওয়াই যাবে না। যতটুকু সম্ভব ত্রিশ রান পঁয়ত্রিশ রানের ভিতরে যদি রাখতে পারে এবং তিনটা উইকেট যদি তুলে নিতে পারে, তাহলে দারুণভাবে পাকিস্তান ম্যাচে থাকবে। অন্যথায় আরব আমিরাত যদি পাওয়ার প্লেতেই চল্লিশ প্লাস বা পঞ্চাশ প্লাস স্কোর করে ফেলে এবং উইকেট মাত্র যদি দুইটা যায়, সেক্ষেত্রে আপার হ্যান্ডে থাকবে আরব আমিরাত। আরব আমিরাত এই ম্যাচ থেকে কিন্তু ছিটকে যায় নাই এবং এই ম্যাচে কিন্তু এখনো মানে পুরোটাই তো ব্যাটিং বাকি আছে, তাই না? সুতরাং এই ম্যাচে এখনো ফিফটি ফিফটি আরব আমিরাত। তো আশা করব পাকিস্তান, আওয়াজে পাকিস্তান এখন কতটুকু আসলে আওয়াজ ছাড়া কাজ করতে পারে, ওদের স্পিন ডিপার্টমেন্টকে কিভাবে কাজে লাগায় ক্যাপ্টেন সালমান আলী আগা, এটাই দেখার বিষয়। সালমান আলী আগা গত কিছুদিন ধরে ক্যাপ্টেন্সি আমার পছন্দ হয় নাই। সে তার জেনুইন যে স্পিন অ্যাটাক, আবরার আছে, তারপরে নওয়াজ আছে, তাদেরকে একটু পরে আনে। পরে আনার ফলে কি হয়, সাইম আইয়ুব হয়তো উইকেট পায় কিন্তু রানটা তার বলে হয়ে যায়। যেহেতু রান কম, আপনার সর্বোচ্চ দিয়েই আপনাকে ট্রাই করতে হবে, রানও চেক দিতে হবে, উইকেটও তুলতে হবে। সেক্ষেত্রে যদি আজকে আবারও ওই দিনের মতো সাইম আইয়ুবকে আনে শুরুতে, হয়তো ওরা মারতে যাবে, উইকেট হয়তো পাবে, কিন্তু রান কিন্তু করে ফেলবে। একটা ব্যাটসম্যান যদি পাওয়ার প্লেতে মনে করেন যে পনেরো পনেরো বলে তিরিশ রান করে ফেললো, তাহলে চার ভাগের এক ভাগ রান তো সেই করে ফেলছে পাওয়ার প্লেতে। জিনিসটা হচ্ছে এরকম। অভিষেক শর্মা যেমন করে শুরুতে এসেই পাঁচ দশ, কিন্তু তিন ওভারের বেশি টিকে না, কিন্তু তিন ওভারে রানটা আপনার করে দিয়ে চলে যায়, শেষ। ম্যাচ জিতার জন্য তিন ভাগের এক ভাগ রান সে করে ফেলে এই তিন চার ওভারের ভিতরে, তিন চার ওভারের বেশি টিকে টিকে না, তো এর মধ্যে রানটা করে ফেলে। সুতরাং আরব আমিরাত যদি এমন কেউ আজকে করতে পারে, তাহলে আপার হ্যান্ডে চলে যাবে আরব আমিরাত। আপনার কাছে কি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, কে জিতবে, পাকিস্তান নাকি আরব আমিরাত?